আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আপনাদের মাদানী চ্যানেল বাংলার ধারাবাহিক অনুষ্ঠান নূরে হাদিস নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়েছি। আমরা এক একটি হাদিসে পাক আপনাদের সামনে নিয়ে আসি, তার ইবারত, তার অনুবাদ এবং তার আলোচনা ও সাথে সাথে রাবি অর্থাৎ বর্ণনাকারী কিছুটা পরিচয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আমাদের সাথে থাকুন ইনশাআল্লাহ। এক একটি বিষয়ের উপর আপনি অনেক কিছু শেখার আপনার জ্ঞান অর্জন হবে, অনেক কিছু আপনি আজকের পর্ব থেকে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল শিখতে পারবেন। শুরুতেই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করার ফজিলতময় একটি হাদিসে পাক শ্রবণ করে নেন। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুমার দিন আমার উপর 200 বার দরুদ শরীফ পাঠ করে, আল্লাহ তাআলা তার 200 বছরের গুনাহকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম, সালাতু ওয়া সালামুন আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আজকে যে বিষয়ে হাদিসে পাক থেকে আমরা আলোচনা শ্রবণ করব সেটা হচ্ছে কুমন্ত্রণা, ওয়াসওয়াসা বিষয়ে। ওয়াসওয়াসা কাকে বলে আমরা একটু শুনে নিই। ওয়াসওয়াসা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে কোমল স্বর, কোমল স্বর, মৃদু আওয়াজ, চুপি চুপি কোনো কিছু আওয়াজ আমাদের দিলের মধ্যে, দিলের কানে, অন্তরের কানে কে যেন ফিসফিস করে বলে দেয়। এই কোমল স্বরকে বলা হয় ওয়াসওয়াসা, আরবিতে ওয়াসওয়াসাতুন বলা হয়। এটা শাব্দিক বাংলা অনুবাদ হচ্ছে কোমল স্বর। পরিভাষায় মনের কুপ্ররোচনা তথা কুচিন্তাকে ওয়াসওয়াসা বলে। আর উত্তম ধারণা যেগুলো আমাদের অন্তরের মধ্যে চলে আসে, উত্তম খেয়াল, ভালো খেয়াল, এটাকে আমরা বলি ইলহাম। ইলহাম আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে, আর ওয়াসওয়াসা এটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে, শয়তান দিয়ে থাকে। ইলহাম আল্লাহ তাআলার পক্ষ থেকে এসে থাকে অন্তরের মধ্যে, এটা খেয়াল। তো মুসলমানদের ইলহাম যদিও আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়ে থাকে, কিন্তু এটার উপর আমল করাটা শরীয়তের দলিল না। আর কেননা মুসলমানদের যেটা অন্তরের মধ্যে খেয়াল আসে এটা তো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, কিন্তু এটার সঠিক দিকটা বুঝে ওঠা তার জন্য কষ্টকর হয়ে যায়। আর নবীগণ আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্তরের মধ্যে যেটা খেয়াল চলে আসে যে এটা ইলহাম হয়, এটা শরীয়তের দলিল শুধু নবীদের। কেননা নবীরা মাসুম, তাদেরকে শয়তান ওয়াসওয়াসা দিতে পারে না। আল্লাহ তাআলা ওনাদেরকে মাসুম রূপে সৃষ্টি করেছেন, তারা না কোনো গুনাহ করেন, না কোনো গুনার খেয়াল ওনাদের অন্তরের মধ্যে আসে। তাই আল্লাহ তাআলা আমাদেরকে এই ওয়াসওয়াসা থেকে হেফাজত করুক। তো ওয়াসওয়াসা এই মনের কুমন্ত্রণার জন্য কিন্তু পাকড়াও করা হবে না। মনে তো কুমন্ত্রণা আসতে পারে, কিন্তু এই কুমন্ত্রণার উপর ভিত্তি করে নিজের কোনো কাজের পরিকল্পনা করা, ওই কুমন্ত্রণাকে নিজের অন্তরের মধ্যে স্থান করে দেয়া, গেঁথে নেয়া, এটার জন্য কিন্তু পাকড়াও করা হবে আখিরাতের মধ্যে। আর কাজটা যদি করে ফেলি তাহলে আমার উপর শাস্তি বর্তাবে। তাই মনে কুপ্ররচনার জন্য পাকড়াও করা হবে না। এটা এই উম্মতের বিশেষত্ব। আমাদের অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতের এটা একটা বিশেষণ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে একটা অনেক বড় নিয়ামত যে আল্লাহ তাআলা আমাদের অন্তরের খেয়ালের জন্য আমাদেরকে পাকড়াও করবেন না। কিন্তু আগের যুগের উম্মতদের অন্তরে এরকম খেয়াল আসলে, এটা নিয়ে তারা চিন্তা করলে এটার উপর তাদেরকে পাকড়াও করা হতো, তাদের জন্য এটার উপর একটা বড় ভীতিকর একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে একটা বিধান ছিল। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের ফলে দুনিয়াতে ওনার উম্মত হওয়ার সুবাদে আল্লাহ তাআলা আমাদের এই ওয়াসওয়াসাকে, আল্লাহ তাআলা অন্তরে যেটা ওয়াসওয়াসা আসে সেটার কারণে আমাদের কোনো পাকড়াও করবেন না, এটা মাফ। চলুন হাদিস পাকের মধ্যে কি বলছে আমরা একটু শুনে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হাদিস পাক বর্ণনা করছেন। প্রথমে আমরা হাদিস পাকের ইবারত শ্রবণ করে নেই, যেটা বুখারী ও মুসলিম শরীফের মধ্যে একই সূত্রে বর্ণিত হয়েছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি মা ওয়াসওয়াসাত বিহি সুদুরুহা মা লাম তা'মাল বিহি আও তাতাকাল্লাম, মুত্তাফাকুন আলাইহি। এই হাদিসে পাকের রাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি মা ওয়াসওয়াসাত বিহি সুদুরুহা, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আমার উম্মতের ওই সমস্ত লোকের মনের কুমন্ত্রণা ক্ষমা করে দিয়েছেন। মা লাম তা'মাল বিহি আও তাতাকাল্লাম, যতক্ষণ না সে তদনুযায়ী কাজ করে কিংবা কথা বলে। অন্তরের মধ্যে ওয়াসওয়াসা এসেছে, আল্লাহ তাআলা এটা আমার রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, আল্লাহ তাআলা এটা ক্ষমা করে দিয়েছেন যতক্ষণ না সে অন্তরের ওয়াসওয়াসা অনুযায়ী কথা বলে অথবা ওই অন্তরের ওয়াসওয়াসা অনুযায়ী সে আমল করে নেয়, কাজ করে নেয়, ততক্ষণ পর্যন্ত তাকে পাকড়াও করা হবে না। অন্তরের মধ্যে খেয়াল এসেছে, গুনার খেয়াল এসেছে, আল্লাহ তাআলা এটা মাফ করে দেবেন। কিন্তু যখন আমি এই গুনাহ অনুযায়ী এটা প্ল্যানিং করতে থাকি, অপরজনের সাথে আলাপ করতে থাকি, অথবা এই অনুযায়ী আমি কাজে নেমে পড়ি, তখন কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে এটার জন্য গ্রিফত পাকড়াও করা হবে এবং শাস্তির আল্লাহ তাআলার পক্ষ থেকে বিধান রয়েছে। তাই রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কত বড় দয়া, রাহমাতুল্লিল আলামিন যিনি দুনিয়াতে এসেছেন আমাদের জন্য রহমত স্বরূপ, আল্লাহ তাআলার পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। সে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার কারণে আজকে এই ক্ষমার ঘোষণা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য দিয়েছেন, যে বুখারী মুসলিম শরীফের মধ্যে আমরা পাই যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাজাওয়াজা আন উম্মতি মা ওয়াসওয়াসাত বিহি সুদুরহা মা লাম তা'মাল বিহি আও তাতাকাল্লাম।
আল্লাহ তাআলা আমার উম্মতের ওই সমস্ত লোকের অন্তরের কুমন্ত্রণা ক্ষমা করে দিয়েছেন যতক্ষণ না সে তদনুযায়ী আমল করে, অর্থাৎ কাজ করে কিংবা কথা বলে। সুবহানাল্লাহ। অপর হাদিসে পাকের মধ্যে আমরা যদি দৃষ্টিপাত করি তখন দেখি কিছুটা বিস্তারিত ব্যাখ্যা যে কিভাবে অন্তরের মধ্যে ওয়াসওয়াসা আসে, আমরা একটু শুনে নিই। ওয়ানহু, অর্থাৎ হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা একইভাবে বর্ণনা করছেন, ক্বালা, তিনি বলেন, আগে প্রথমে হাদিসে পাকের আমরা ইবারত শুনে নিই, তেলাওয়াত শুনে নিই। ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা জাআ নাসুন মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফাসআলুহু ইন্না নাজিদু ফি আনফুসিনা মা ইয়াতাআযামু আহাদুনা আন ইয়াতাকাল্লামা বিহি। এরপর ইরশাদ হচ্ছে ক্বালা আবাকাদ ওয়াজাদতুমুহু ক্বালু নাআম ক্বালা যালিকা সরিহুল ঈমান, রাওয়াহু মুসলিম। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসে পাকখানা বর্ণনা করছেন। এবার হাদিসে পাকের তরজমা অনুবাদের দিকে যাই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন জাআ নাসুম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইলা নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্য থেকে কিছু লোক নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খিদমতে হাজির হলেন। হাজির হয়ে কি বললেন? ফাসআলুহু, তারা রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা ওয়াসাল্লাম দরবারে আরজ করতে লাগলেন, ইন্না নাজিদু ফি আনফুসিনা, আমরা আমাদের অন্তরে এমন কিছু কুমন্ত্রণা অনুভব করি। তারা বলছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দরবারে যে আমরা আমাদের অন্তরে এমন কিছু কুমন্ত্রণা অনুভব করি, ফি আনফুসিনা মা ইয়াতাআদামু আহাদুনা আন ইয়াতাকাল্লামা বিহি, যেগুলো বর্ণনা করা অতি বড় গুনাহ মনে হয়। এমন কিছু কুমন্ত্রণা আমাদের অন্তরে চলে আসে যেগুলো বর্ণনা করা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমরা অনেক বড় গুনাহ মনে করি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ক্বালা, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আবাকাদ ওয়াজাদতুমুহু, তোমরা কি সেটা অনুভব করছো? আসলে কি তোমরা সেটা অনুভব করছো? ক্বালু, তখন তারা বলল, নাম, জি হ্যাঁ। ক্বালা যালিকা সরিহুল ঈমান, এরপর রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, এটা সুস্পষ্ট ঈমান, অর্থাৎ এটাই সুস্পষ্ট ঈমানের লক্ষণ। তোমার অন্তরের মধ্যে এই যে ওয়াসওয়াসা আসছে, এটাই হচ্ছে তোমার ঈমানের লক্ষণ। যেমন কিভাবে দেখেন, যে ঘরের মধ্যে সম্পদ রয়েছে সে ঘরে চোর ডাকাত হানা দেয়। তো আমার অন্তরের মধ্যে ঈমান রয়েছে, তাই শয়তান আমাকে ওয়াসওয়াসা দিচ্ছে। তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামকে জিজ্ঞেস করলেন, আসলে কি তোমাদের অন্তরের মধ্যে এরকম খেয়াল আসে? তখন তারা বললেন, জি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমাদের অন্তরে এরকম খেয়াল আসে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা সারিহুল ঈমান, এটাই হচ্ছে সুস্পষ্ট ঈমান। তো ঈমানের পরিচয়, তোমাদের অন্তরে ঈমান আছে বলেই শয়তান হামলা দিচ্ছে। তোমাদের অন্তরে যদি ঈমান না থাকতো শয়তান তোমাদের পিছনে সময় ব্যয় করতো না, সে অন্য মুমিনের পেছনে সময় ব্যয় করতো। তোমার পেছনে হানা দেওয়ার, তোমার ওই ঈমানের উপর হামলা করার একমাত্র কারণ হচ্ছে তোমার ঈমান পরিপূর্ণ রয়েছে, তাই তোমাকে সে ওয়াসওয়াসা দিচ্ছে। সুতরাং বোঝা গেল ওয়াসওয়াসা আসাটা গুনাহ নয়, ওয়াসওয়াসা এসেছে, এটার উপর নিজে জমে থাকা, অর্থাৎ আমাদের অন্তরে এই ওয়াসওয়াসাকে, কুমন্ত্রণাকে গেঁথে ফেলা এবং এটার উপর কাজ করা এবং এটার ভিত্তিতে কথা বলা, আরেকজনকে কথা প্ররোচনা দেয়া, এটাই হচ্ছে ওয়াসওয়াসার ভিত্তি। তাই এটার উপর গুনাহের মাত্রা রয়েছে এবং এটার উপর পাকড়াও করা হবে। তাই রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাদেরকে ইরশাদ করলেন, এটা পরিপূর্ণ ঈমানের লক্ষণ। কেননা দেখেন হাদিসে পাকের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যে নামাজ কুমন্ত্রণা মুক্ত হয়ে থাকে, যে নামাজ কুমন্ত্রণা মুক্ত হয় ওই নামাজ ইহুদি নাসারার নামাজ। এটা হচ্ছে ইহুদি নাসারারই। মুসলমান মানে তার সে যখন নামাজে দাঁড়াবে কুমন্ত্রণা অবশ্যই আসবে, কখনো তার খেয়াল অন্য জায়গায় চলে যাবে, কখনো অন্যদিকে চলে যাবে, কখনো নামাজের ব্যাপারে 2 রাকাত হয়েছে না 3 রাকাত হয়েছে, আচ্ছা কেরাত সূরা ফাতিহা পড়েছি না এটার সাথে আমি অন্য কিছু পড়েছি, আমি জাম্মে সূরা যেটা রয়েছে ছোট একটা সূরা মিলাতে হয়, বড় এক আয়াত বা ছোট 3 আয়াত বা একটা পরিপূর্ণ সূরা, আমি সূরা ফাতিহার সাথে পড়েছি, আমি কি তাশাহুদ করেছি, আমি রুকু করেছি, রুকুর মধ্যে কি আমি তসবিহ পড়েছি, ওহো আমি তাশাহুদের মধ্যে কি আমি পুরো আত্তাহিয়াত পড়েছি, এই নিয়ে সে কনফিউশনের মধ্যে পড়ে যায়। সে হয়তো 3 রাকাত পড়েছে, মনে হচ্ছে সে 4 রাকাত পড়েছে, ওয়াসওয়াসা চলে আসে। এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বান্দাকে ক্ষমা করার একটা লক্ষণ যে তার ভিতর ঈমান আছে, তাই শয়তান তাকে ওয়াসওয়াসা দিচ্ছে। তো বান্দা তখন খেয়াল করবে তার অন্তর কি বলছে। অন্তর যদি বলে 3 রাকাত, তো অন্তর 3 রাকাত, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে কবুল করা হবে। অন্তর যদি বলে না আমি 4 রাকাত পড়েছি, যদিও 3 রাকাত হয় কিন্তু অন্তর প্রবলভাবে আপনাকে ইশারা দিচ্ছে যে আপনার 4 রাকাত নামাজ হয়ে গেছে, তো আপনি নামাজ শেষ করে দিতে পারবেন, 4 রাকাত বিশিষ্ট নামাজ। তো আল্লাহ তাআলা মুমিনদেরকে কেমন মাফ করে দিচ্ছেন যে শয়তানের ওয়াসওয়াসা আসার পরও মুসলমানরা যখন জমে, অর্থাৎ সে ঈমানের উপর স্থির থেকে, আমলের উপর স্থির থেকে ওই নামাজকে সে যখন, ওই আমলকে সে যখন পরিপূর্ণভাবে শেষ করে, তখন তার জন্য একটা ক্ষমার সুস্পষ্ট একটা মাধ্যম হয়ে যায়। তাই আমাদের ওয়াসওয়াসার দিকে খেয়াল না করে আল্লাহ তাআলার রহমতের দিকে খেয়াল করা উচিত এবং ওই ওয়াসওয়াসার উপর জমে থাকা উচিত না। ওই ওয়াসওয়াসাকে অন্তরে, ওই কুমন্ত্রণাকে অন্তরের মধ্যে স্থান দেয়া উচিত নয়। এরপর আরেকটি হাদিস পাক আমরা শ্রবণ করে নেই।
এই হাদিসে পাক হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ইরশাদ করছেন, যেহেতু আমাদের আজকের বিষয় হচ্ছে ওয়াসওয়াসা, কুমন্ত্রণা। কুমন্ত্রণা কিভাবে আসে আমরা একটু শুনে নেই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইয়াতি শাইতানু আহাদাকুম ফায়াকুলু মান খালাকা কাযা মান খালাকা কাযা হাত্তা ইয়াকুলা মান খালাকা রাব্বাকা ফাইযা বালাগুহু ফালইয়াস্তাঈয বিল্লাহি ওয়ালয়ানতাহি, মুত্তাফাকুন আলাইহি। হাদিস পাকের অনুবাদ আমরা শ্রবণ করে নেই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইয়াতি শাইতানু আহাদাকুম, তোমাদের মধ্যে কারো কাছে শয়তান আসে, শয়তান আসে, ফায়াকুলু, তখন শয়তান তাকে বলে, মান খালাকা কাযা মান খালাকা কাযা, অমুক জিনিস কে সৃষ্টি করেছে, অমুক জিনিস কে সৃষ্টি করেছে। আচ্ছা, এরপর হাত্তা ইয়াকুলা মান খালাকা রাব্বাকা, শেষ পর্যন্ত শয়তান কি বলে, এমনকি শেষ পর্যন্ত সে বলে বসে, তোমার রবকে কে সৃষ্টি করেছে, তোমার আল্লাহকে কে সৃষ্টি করেছে। নাউযুবিল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ফাইযা বালাগুহু ফালইয়াস্তাঈয বিল্লাহি ওয়ালয়ানতাহি, যখন এই সীমা পর্যন্ত পৌঁছবে তখন আউযু বিল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার কাছ থেকে আশ্রয় চাও, আউযু বিল্লাহ পড়ে নাও এবং তা থেকে বিরত থাকো। শয়তান কিভাবে ওয়াসওয়াসা দেয়? এই হাদিসে পাকটা মুত্তাফাকুন আলাইহি হাদিস, অর্থাৎ এই হাদিসে পাক ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা একই সূত্রে বর্ণনা করেছেন এবং ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আপন কিতাবের মধ্যে একই সূত্রে বর্ণনা করেছেন। এই হাদিসে পাক আপনারা ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলার কিতাব এবং ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলার কিতাবের মধ্যে আপনারা পাবেন। তো দেখেন শয়তান কীভাবে ওয়াসওয়াসা দেয়। শয়তান আসে, এসে মুমিন বান্দাকে বলে অমুক জিনিস কে সৃষ্টি করেছে। আমরা আসমানের দিকে তাকাই, তখন আসে খেয়াল, এই আসমান কে সৃষ্টি করেছে? আল্লাহ সৃষ্টি করেছেন। আচ্ছা, এই তারকা কে সৃষ্টি করেছেন? আল্লাহ সৃষ্টি করেছেন। এই জমিন কে সৃষ্টি করেছেন? আল্লাহ। এই সমুদ্র কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। আমাকে কে সৃষ্টি করেছেন? আল্লাহ তাআলা। অর্থাৎ জবাব সে প্রশ্ন করে আর আপনি জবাব দিতে থাকেন। শেষ পর্যন্ত সে এমন জায়গায় গিয়ে আপনাকে আটকে দেয় যে বলো তো তোমার রবকে, তোমার আল্লাহ তাআলা কে সৃষ্টি করেছেন? তো রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে রাহনুমাই করছেন, পথ নির্দেশনা দিচ্ছেন যে যখন শয়তান তোমাকে এ পর্যন্ত নিয়ে পৌঁছাবে, যে যখন এই প্রশ্ন সে করে বসবে, মান খালাকা রাব্বাকা, কে তোমার রবকে সৃষ্টি করেছে, তোমার আল্লাহ তাআলাকে সৃষ্টি করেছে, তখন তুমি বলবে ফালিয়াস্তাইজ বিল্লাহ, তখন তুমি ইস্তেগফার পড়বে, শয়তানের কাছ থেকে আল্লাহ তাআলার দরবারে আশ্রয় প্রার্থনা করবে, ওয়াল ইয়ানতাহি, এবং ওই ওয়াসওয়াসা থেকে বিরত থাকবে, অর্থাৎ ওই ওয়াসওয়াসার উপর আমল করবে না। রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দরভাবে আমাদেরকে বলে দিলেন শয়তান কিভাবে ওয়াসওয়াসা দেয়। তো শয়তানের কাজই হচ্ছে ওয়াসওয়াসা দেয়া। তো শয়তান যখন ওয়াসওয়াসা দিবে, আমাদের কাজ হচ্ছে ইস্তেগফার পড়া, আস্তাগফিরুল্লাহ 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 পড়া।
অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা শয়তানের জন্য এমন বড় অ্যাটম বোম, আপনি পড়তে দেরি, শয়তান এমনভাবে পালায় যে সে পেছন ফিরে দেখার সময় পায় না। আল্লাহ তাআলার পক্ষ থেকে তার দিকে এমনভাবে আযাব নাজিল হতে থাকে, এমন যেন হয় ফেরেশতারা তাকে দৌড়াতে থাকে, তো তার পেছনে এমন আল্লাহ তাআলার পক্ষ থেকে অ্যাকশন জারি হয়ে যায়, সে আর মুমিন বান্দাকে আক্রমণ করতে পারে না। এখন আপনি যখন নামাজ পড়ছেন, নামাজের মধ্যে আপনি কিরাত পড়ছেন, তিলাওয়াত করছেন, আপনি কীভাবে আস্তাগফিরুল্লাহ পড়বেন? তখন আপনার উচিত হচ্ছে নামাজের দিকে খেয়াল করা, কেরাতের দিকে খেয়াল করা এবং আল্লাহ তাআলার দিকে খেয়াল না করা। অর্থাৎ তোমার আল্লাহকে কে সৃষ্টি করেছে, তোমার আল্লাহ এখন কোথায়, কী করছেন, এরকম যদি খেয়াল চলে আসে, আল্লাহ তাআলার ব্যাপারে চিন্তা না করে আল্লাহর সৃষ্টির দিকে চিন্তা করা, আল্লাহ তাআলার দয়ার দিকে চিন্তা করা, জান্নাত জাহান্নামের চিন্তা নিয়ে আসা, যে এগুলোর ব্যাপার আমাকে আখিরাতে হয়তো পাকড়াও করতে পারে যদি আমি ওয়াসওয়াসায় পড়ে যাই, তো এদিকে খেয়াল করা, কেরাত পড়ছে কেরাত শুদ্ধভাবে হচ্ছে কিনা এদিকে খেয়াল রাখা, নামাজের রুকু সিজদা ঠিকমতো আরকান তাদিল আরকান ঠিকমতো আদায় করছে কিনা এটার প্রতি খেয়াল রাখা। তখন ইনশাআল্লাহ আস্তে আস্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে দয়া হবে, শয়তানের ওয়াসওয়াসা চলে যাবে। নামাজ ছাড়া যখন ওয়াসওয়াসা আসবে তখন তো আমরা আস্তাগফিরুল্লাহ পড়বো, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু, আস্তাগফিরুল্লাহ আল আযীম ওয়া আতুবু ইলাইহি। আচ্ছা, আরেকটা জিনিস, যখন আমরা ওয়াশরুমের মধ্যে যাই, টয়লেটের মধ্যে যাই, তখনও কিন্তু আমাদের ওয়াসওয়াসা চলে আসে। তো সেখানে তো আমি আস্তাগফিরুল্লাহ পড়তে পারবো না, ওখানে আল্লাহ তাআলার নাম তো নিতে পারবো না। আস্তাগফিরুল্লাহ বললে তো আল্লাহ তাআলার জিকির চলে আসছে না, আল্লাহ তাআলার কাছে শয়তান মরদুদ থেকে আমরা আশ্রয় প্রার্থনা করছি। তখন বাস আস্তাগফিরুল্লাহ না বলে অন্তরে খেয়াল করা যে মনে মনে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করা, মুখে কিছু উচ্চারণ করবো, আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় প্রার্থনা করব, যত দ্রুত সম্ভব আমরা ওখান থেকে বের হয়ে যাওয়ার চেষ্টা করব। যারা দীর্ঘক্ষণ টয়লেটের মধ্যে থাকাকে পছন্দ করে তাদেরকে শয়তান বেশিরভাগ ওয়াসওয়াসা দেয়। যারা দাঁড়িয়ে প্রস্রাব করে তাদেরকে শয়তান বেশি ওয়াসওয়াসা দেয়। যারা পাক পবিত্রতার বিধান রাখে না তাদেরকে শয়তান বেশিরভাগ ওয়াসওয়াসা দেয়। তাই আমির আহলে সুন্নতের কিতাব ওয়াসওয়াসা ওর উনকে ইলাজ মাকতাবাতুল মদিনা প্রকাশ করেছে কিতাবটা, যে কুমন্ত্রণা এবং এর প্রতিকার। আমরা অল্প টাকা 10-15 টাকা দিয়ে যদি আমরা মাকতাবাতুল মদিনা থেকে কিনে নেই, ইনশাআল্লাহ শয়তান কীভাবে ওয়াসওয়াসা দেয় আর এই ওয়াসওয়াসা থেকে পরিত্রাণ পাবার কী কী উপায় রয়েছে শরীয়ত সম্মত, তাও ইনশাআল্লাহ এখান থেকে আমাদের জানা হয়ে যাবে। আর যদি কিতাবটা আমরা কিনতে না পারি, যে মাকতাবাতুল মদিনা দাওয়াত ইসলামের মাকতাবাতুল মদিনা প্রকাশনা প্রতিষ্ঠানের স্টল যদি আপনার পাশে না থাকে, তাহলে www.dawatislami.net এই ওয়েব অ্যাড্রেস আমরা নেটের মধ্যে সার্চ করে তা থেকে আমরা ওই কিতাবটা ডাউনলোড করে পড়তে পারি। রিসালার মধ্যে গিয়ে বাংলা রিসালা অপশন ক্লিক করলে আপনার এই রিসালা চলে আসবে। ওয়াসওয়াসা অর্থাৎ কুমন্ত্রণা ও তার প্রতিকার লিখলেই চলে আসবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তাই প্রিয় ইসলামী ভাইরা, মাদানী চ্যানেল দর্শকবৃন্দ, আমরা আজকে ওয়াসওয়াসা কুমন্ত্রণা সম্পর্কে জানলাম। যে প্রথম হাদিসে পাকের মধ্যে আমরা জানলাম যে প্রাথমিক যেটা ওয়াসওয়াসা কুমন্ত্রণা আমাদের অন্তরে আসে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। এই উম্মতের উপর, অর্থাৎ শেষ নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। ওয়াসওয়াসা আসলে এটার জন্য আল্লাহ তাআলা কোনো পাকড়াও করবে না, এই কুমন্ত্রণাকে আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন। যতক্ষণ না ওই উম্মত ওই কথা উপর স্থির হয়ে যায়, অর্থাৎ ওই কথাকে অন্তরের মধ্যে গেঁথে নেয় আর এটার উপর কথা বলা শুরু করে দেয়, এই অনুযায়ী কাজ করা শুরু করে দেয়, ততক্ষণ পর্যন্ত এটা মাফ, যতক্ষণ না সে কথা বলে, যতক্ষণ না এর উপর আমল করে। আমল করলে তো পাকড়াও হবে, কথা বললে তো সে এটার উপর মানে আমল শুরু করে দিয়েছে, সেটা বোঝা যাচ্ছে। দ্বিতীয় নম্বর হাদিস পাকের মধ্যে আমরা শুনে নিলাম যে মানুষ রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কিছু সাহাবা ইকরাম আমার রসুলের দরবারে এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের অন্তরে এমন কিছু খেয়াল চলে আসে যেগুলো আমরা বলাটাও গুনাহ মনে করি। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আসলে কি তোমাদের এরকম ওয়াসওয়াসা আসে? তখন তারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, জি আসে। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যালিকা সরিহুল ঈমান, এটাই হচ্ছে সুস্পষ্ট ঈমানের দলিল, সুস্পষ্ট ঈমান। কারণ মুমিন বান্দাকে শয়তান অবশ্যই ওয়াসওয়াসা দিবে, কাফিরকে অমুসলিমকে শয়তান ওয়াসওয়াসা দিবে না। কেননা যার ঘরের মধ্যে সম্পদ রয়েছে, চোর সেই ঘরে হানা দেয়, ডাকাত সেই ঘরেই হামলা দেয়। আপনার অন্তরে ঈমান আছে বলেই শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে। কত সুন্দরভাবে বলে দিয়েছেন। তো এটার উপর টেনশন করার কিছু নাই, আমার কাছে ঈমানের দৌলত আছে বলেই শয়তান হামলা দিচ্ছে, ওয়াসওয়াসা দিচ্ছে। আচ্ছা, তৃতীয় নম্বর হাদিসে পাকের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খুব সুন্দরভাবে বলেছেন যে কিভাবে শয়তান ওয়াসওয়াসা দেয়। যে সে এসে বলবে, অমুক জিনিস কে সৃষ্টি করেছে বলো তো? তখন আপনি বলবেন এটা আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। অন্তর অন্তর আপনি জবাব দিচ্ছেন। অমুক জিনিস কে সৃষ্টি করেছে? উত্তর দিবেন আল্লাহ। অমুক কে সৃষ্টি করেছে? আল্লাহ। শেষ পর্যন্ত সে গিয়ে আপনাকে আপনার পিঠ দেয়ালে ঠেকিয়ে দেবে। সে আপনার সামনে তার সবচেয়ে বড় অস্ত্র সে কাজে লাগাবে। সে বলবে, এবার বলো তো তোমার রবকে কে সৃষ্টি করেছে? সব কিছুরই যখন একটা স্রষ্টা আছে, তোমার রব আল্লাহ তাআলাকে সৃষ্টি করেছে, তখন আপনার কাজ কি? তখন ওয়াসওয়াসা যখন আসবে এরকম, তখন ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল-আযীম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়তে থাকেন, ইনশাআল্লাহ আযজা ওয়াজাল শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি বেঁচে যাবেন। তাই আমরা তো জানি আল্লাহ তাআলা ছিলেন, আছেন, থাকবেন। আল্লাহ তাআলা ওয়াজিবুল ওজুদ, আল্লাহ তাআলা সত্তা হওয়াটা এটা অবশ্যই লাজিম, আবশ্যক। তাই আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, এটা আমাদের আকীদা ও বিশ্বাস। আল্লাহর কেউ সৃষ্টিকারী নাই, আল্লাহ তাআলা সব কিছুকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা না মা আছে, না বাবা আছে, না সন্তান আছে, না স্ত্রী আছে। আল্লাহ তাআলা কোনো শরিক শামিল কিছু নাই। আল্লাহর ক্ষমতায় কেউ শরিক নাই। আল্লাহ তাআলাকে সৃষ্টি করার ক্ষেত্রে কারো অংশীদারিত্ব না। আল্লাহ তাআলা যা সৃষ্টি করেছেন তার ক্ষেত্রেও কারো অংশীদারিত্ব নাই। আল্লাহ তাআলা একক, ওয়াহিদ, সামাদ। আল্লাহ তাআলা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। তাই একক আল্লাহ তাআলার ক্ষমতার উপর, আল্লাহ তাআলার সত্তার উপর, গুণাবলীর উপর আমাদেরকে ঈমান রাখতে হবে। তাই আমরা যদি মাকতাবাতুল মদিনা হতে প্রকাশিত কিতাব বাহারে শরীয়ত আমরা যদি পড়ে নিই, আমির আহলে সুন্নাতের কিতাবগুলো যদি, ছোটো ছোটো কিতাবগুলো যদি আমরা পড়তে থাকি না, আমাদের আকীদা মজবুত হতে থাকবে, বিশ্বাস মজবুত হতে থাকবে। আল্লাহর ব্যাপারে আমাদের বিশ্বাস কেমন হওয়া চাই, রসুলের ব্যাপারে, আখিরাতের ব্যাপারে, শয়তানের ব্যাপারে, ওয়াসওয়াসার ব্যাপারে, দোজখ ব্যাপারে, জান্নাতের ব্যাপারে, প্রত্যেকটা কিছুর ব্যাপারে আমাদের আকীদা কেমন হওয়া চাই, বিশ্বাস কেমন হওয়া চাই, এগুলো যদি আমরা ইলমে দ্বীন হাসিল করতে থাকি ইনশাআল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে, শয়তানের কুমন্ত্রণা থেকে এবং আখিরাতে বিপদগামী হওয়া থেকে আল্লাহ তাআলা আমাকে হেফাজত করবে। আজ এ পর্যন্ত ইনশাআল্লাহ পরবর্তী হাদিস পাকের মধ্যে আমরা অনেক কিছু আপনাদের জন্য নিয়ে আসবো। আমাদের অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।